সুন্দর বিলের মাছ না, এই যে চমৎকার সুন্দর বাইলা মাছ।
পাল্লা চুরি করেছ না তো?
এই যে বন্ধুরা দেখুন, এই যে ট্যাংরা, কাপসি, চিংড়ি। এই যে দর্শক দেখুন বড় বড় কাতল মাছ, রুই মাছ। এই যে চমৎকার বিশাল বড় কাতল। এই যে লড়ে লড়ে, না না লাগবে না। চমৎকার এবং প্রচুর মাছ এই যে এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে কাতল। বলটা কি ভাই নদীর না ইন্ডিয়ান ভাই? নদীর। ইন্ডিয়ান মাছ বেচেন না। এই যে এখানে ছোট কাতল, পাবদা, এই যে তুলা ডান্ডি মাছ। দর্শক দেখুন বেশ চমৎকার এই পুঁটি মাছ। এটা কি দেশি? এটা কি ভাই ঠিকা বেচেন না?
হ্যাঁ,
কিরকম দাম এক একটা ঠিকা?
এটা দুশো, এটা দেড়শো, দেড়শো।
চাহিদা কেমন?
চাই চাহিদা ওই রকম, মানুষের কাছে তো ওই রকম পয়সা কম।
এই যে বন্ধুরা দেখুন বড় বড় সরপুঁটি মাছ, দেশি কই।
দেশি কই?
কত করে এটা? এই যে দর্শক দেখুন, এই যে কাঁচকলা, টমেটো, লাউ, ধুন্দুল, পটল সবই পাওয়া যায়। যেখানে আছে ব্রয়লার মুরগি, কহি, করলা, কাঁকরোল সবই পাবেন, ঢেঁড়স। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা চলে আসলাম সুত্রাপুর লোহারপুল মাছের বাজারে। এখন বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। আজ আপনাদের ঘুরে ঘুরে জানাবো এই মাছের দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন আর কোন কোন বাজার এবং হাটের ভিডিও দেখতে চান। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। বাজারটির অবস্থান ঢাকা সুত্রাপুর লোহারপুল তিন রাস্তার মোচরের আসলে এই বাজারটি পেয়ে যাবেন। আসুন বাজারটি ঘুরে ঘুরে দেখি। দর্শক আমি এখন আছি সুত্রাপুর, এই যে লোহারপুল দেখতে পাচ্ছেন, লোহারপুলের মোড়। এই মোড় থেকে সামনে একটু ডান পাশে আসলেই এই যে মাছের বাজারটি পেয়ে যাবেন। বেশ চমৎকার এই যে লোহার লোহারপুল বা সুত্রাপুর মাছের বাজার। আজ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তা চলুন আমরা মাছের বাজারে প্রবেশ করি। দর্শক চলে আসলাম সুত্রাপুর মাছের বাজারে। যে দেখুন সুন্দর বিলের মাছ না দর্শক দেখুন এই যে নলা, বিলের নলা কত করে বেচতেছেন? চারশো সাড়ে তিনশো টাকা। আর এখানে যে শিং মাছ, এটা মাগুর না? চমৎকার মাগুর মাছ। এটা কত করে বেচতেছেন ভাই?
ছশো সাতশো পাঁচশো।
ছয়শো সাতশো। যে এখানে যে পোয়া মাছ আর এখানে যে কাতল মাছ, বেশ চমৎকার সুন্দর মাছগুলো পাওয়া যায়। দর্শক বন্ধুরা দেখুন এখানে আছে পাশাপাশি কাতল, একটু কার্পু, আর এখানে বাইলা মাছ, এই যে চমৎকার সুন্দর বাইলা মাছ।
পাল্লা চুরি করেছ না তো?
মোর মতো জীবন ভরে মাছই বেশি আমরা কি লইছে কি কম বেকার খাবো না মরুম না।
না না, রাগ হয় না, রাগ হয় না।
কয় যে জান ভাই এই কোন কথা কইবো?
কত করে বেচলেন কাজকিটা ভাই? ছয়শো না?
ব্যাস ব্যাস ব্যাস।
কাজকি বিক্রি এটা ছয়শো। এই যে ডিমলা চিংড়ি, এগুলো মাছ, এই যে খোলা মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে আইড় মাছ, পাবদা মাছ, ছোট বিলে। ভাই ছোট বিলে এটা কত করে বেচছেন? তিনশো আশি, চারশো টাকা না? আর যে এখানে আছে গুড়া মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। এই যে বন্ধু দেখুন, এই যে ট্যাংরা, তাপসি, চিংড়ি। চিংড়িটা কত ভাই? এগারোশো পঞ্চাশ। আর ছোট ইলিশ আটশো। কেমন হয় বেচা বিক্রি, কেমন হয় বাজারটা? বাজার তো চাহিদা কেমন মাছের? এটা একটু খারাপ। আচ্ছা আচ্ছা। তাপসিটা কত পাচ্ছেন? সাতশো, আটশো। ট্যাংরাটা ছয়শো। এখানে আছে চাঁদা মাছ, কুয়া মাছ, সব ধরনের মাছই পাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক দেখুন নলা মাছ, চিংড়ি। এই চিংড়ি এটা কি ম্যাগনার? ম্যাগনা চিংড়ি কত করে বেচতেছেন? চোদ্দশো। চাহিদা কেমন চিংড়ি মাছের? মোটামুটি আছে। আচ্ছা, এই যে দর্শক দেখুন বড় বড় কাতল মাছ, রুই মাছ, এই যে চমৎকার বিশাল বড় কাতল, জীবিত না? এই যে এই যে লড়ে লড়ে। না না লাগবে না। কত করে বেচতেছেন কাকা? জি পাঁচশো টাকা কেজি কাতল বিক্রি হচ্ছে, পাঁচশো টাকা কেজি। এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, কাতলটা সেরকম না? এটা ম্যাগনার? ও সরিষার মাছ, পদ্মার মাছ আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এখানে আছে চিংড়ি মাছ, ভাগা বিক্রি করছে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে ফলি, ফলিটা কত করে বেচতেছেন ভাইয়া? চারশো করে। বাজারে কি আজকে মাছ কম নাকি? কম আসছে না? আচ্ছা, বাজারটা কটা থেকে কটা পর্যন্ত চলে ভাই?
দিকে টুকটাক।
দেখে না, সকাল কটা থেকে? সাতটা থেকে শুরু হয়। আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন এখানে বেশ চমৎকার এবং প্রচুর মাছ এই যে এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে কাতল, এই যে রুই নলা। এই রুই নলা কত করে বেচতেছেন? তিনশো করে না? আর কাতলটা? কাতলটা সাড়ে তিনশো। বেশ চমৎকার কাতল।
এই যে দর্শক দেখুন, এই যে এখানে বড় বড় তেলাপিয়া মাছ, এক একটি কি এক কেজির উপরে ভাই? কত করে বেচতেছেন? কেজি তিনশো। এই যে এখানে আছে পাবদা মাছ, এই চমৎকার পাবদা। এই যে এখানে আছে ট্যাংরা, এখানে আছে শিং, এই যে এখানে আছে রুই মাছ, এই যে ট্যাংরা, গুড়া মাছ, এই যে আছে ফলি মাছ। ফলিটা কত করে বেচতেছেন ভাই? ফলিটা ফলিটা এখন সাড়ে তিনশো, দাম কমাই দিয়েছেন। এটা কি বিক্রি হয়ে গেছে? কত বেচলেন এটা কেজি? আড়াইশো টাকা বেচলেন চেওয়া মাছ না? আচ্ছা। এই যে এখানে আছে চিংড়ি মাছের বাগা, বেশ একশো করে ভাই, বেশ সুন্দর বাগদা চিংড়ি বাগা একশো টাকা। আর এখানে বাগদা চিংড়ি বিক্রি হচ্ছে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই বাজারটি। আমি এখন আছি সুত্রাপুর লোয়ারপুল মাছের বাজারে। বেশ চমৎকার চমৎকার এখানে মাছগুলো পাওয়া যায়। যে ইলিশ মাছ, ছোট ইলিশ, এই যে সুন্দর বেলে মাছ, এই যে মোটা বেলে, এটা বড়, এটা ছোট। কত করে বেচতেছেন বেলেটা? নয়শো। আর এটা এক হাজার। আর এই যে বোয়াল মাছ, বোয়ালটা কি ভাই নদীর না ইন্ডিয়ান ভাই? নদীর। ইন্ডিয়ান মাছ বেচেন না। এটা কত বোয়ালটা? এক হাজার পঞ্চাশ। আর ব্রিগেডটা সাড়ে তিনশো না? মাছের চাহিদা কি মানে বাজারে আপনার ভাই? মোটামুটি চাহিদা আছে বাজারে?
মাছ আমদানি কম,
আমদানি কম না? মাছের এমনি চাহিদা আছে নাকি বাজারে?
মাছ ঘাটে আছে, দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সব ঘুরে ঘুরে দেখাচ্ছি সুত্রাপুর মাছের বাজারটি। এই যে বেশ চমৎকার এবং সুন্দর মাছ। এই যে এখানে ছোট কাতল, পাবদা, এই যে তুলা ডান্ডি মাছ। তুলা ডান্ডি কত করে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। মাশাআল্লাহ সুন্দর। এই যে কাজলি মাছ, বেশ চমৎকার সুন্দর কাজলি। কাজলিটি কত করে?
কাজুলি এখন বর্তমান বাজারে ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। আর এই যে সব দর্শক দেখুন, বেশ চমৎকার এই পুঁটি মাছ। এটা কি দেশি? দেশি পুঁটি কত করে বেচতেছেন আজকে? আটশো। এই যে পোয়া মাছ, পোয়াটা কত করে?
কেজি ছয়শো।
ছয়শো টাকা কেজি। আর এখানে আছে যে সরপুটি,
এটা পুঁটি মাছ, এটা চাষের পুকুর সরপুঁটি, এটা কেজি তিনশো টাকা।
চাষের সরপুটি, এটা কত করে ভাই? তিনশো টাকা কেজি। মাছের চাহিদা কেমন ভাই বাজারে?
মাছের চাহিদা এখন আগের থেকে অনেক কম, এই টাকাটা অনেক দাম, কেজিতে একশো দুশো টাকা, তো তার জন্য মাছ কিনতে পারে না।
আপনার এই বাজারটা কটা থেকে কটা পর্যন্ত চলে?
বাজার টাকা সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত।
সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত। রাত্রে কি আবার মিলে? রাত্রে আবার মিলে?
না না, রাত্রে ওখানে বসে একটা দুই দুটো দুটো।
তাহলে একটা মেয়ে ওই বাইরে দুইটা দোকান বসে, আর সকাল থেকে দুপুর পর্যন্ত এখানে মোটামুটি বসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা জানলেন, বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পেয়ে যাবেন এই বাজারটিতে। এটা সুত্রাপুর লোয়ার পোলের মোড়ে এই বাজারটি।
এটা কি ভাই ঠিকা বেচেন না?
হ্যাঁ,
কিরকম দাম এক একটা ঠিকা?
এটা দুশো, এটা দেড়শো, দেড়শো,
এটা দেড়শো, এটা দেড়শো। দর্শক এই সুত্রাপুর বাজার আসলে আপনারা এই যে ঠিকা মাছ পেয়ে যাবেন।
এটা দেড়শো, এটা দুশো,
এই যে দেড়শো টাকা বিক্রি করে যে চাপকাটা মাছ, যে এটা দেড়শো টাকা আর এটা দুশো টাকা, আর এটা এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
আসলে কি দরদাম করে নিতে পারবে?
হ্যাঁ
আসলে দরদাম করে নিতে পারবে না, কিছু কমা টমা রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে বাইরের কাছে আসলেন, একদম বেচেন না।
আমরা একদম বেশি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না তা তো অবশ্যই।
আপনি যা পয়সা তা করেন, আমি রাখুন দশ টাকা করেন, আমি রাখুন কে কাস্টমার।
হম দর্শক বন্ধুরা, এই যে মাছের পাশাপাশি এখানে তরি তরকারি পেয়ে যাবেন, বেশ চমৎকার তরি তরকারি পাওয়া যায়। যে এখানে আছে বড় বড় মাগুর মাছ, এই যে এখানে ইলিশ মাছ, এই যে এখানে গুড়া দিলে, এই যে দর্শক দেখুন, এই যে বড় বড় মাছ সবই পাওয়া যায়। দর্শক এই যে দেখুন বেশ বড় একটি রুই মাছ, রুইটা কত করে বেচতেছেন ভাই?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে সুত্রাপুর বাজারে। আর এই যে এখানে আছে একটা পাঙ্গাস, পাঙ্গাসটা কিরকম দাম? দুশো বিশ টাকা কেজি, চাষের এটা না? আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার সুন্দর মাছগুলো পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে দেখাই, এই যে এখানে দেখুন বেশ সুন্দর এবং চমৎকার মাছ, আসুন ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে আছে শিং মাছ, পোয়া মাছ, এই যে এখানে আছে বড় বড় তেলাপিয়া। তেলাপিয়াটা ভাই কত করে বেচতেছেন? দুইশো বিশ টাকা। আর এই যে কাতল সাড়ে তিনশো টাকা। কাতল, রুই, ট্যাংরা সবই পাওয়া যায়। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই সুত্রাপুর মাছের বাজারটি। এই যে বেশ চমৎকার সুন্দর মাছ, এই যে এখানে আছে পাবদা। পাবদাটা ভাই কত?
কি ভাই?
পাবদা মাছটা কত করে বেচতেছেন?
পাবদা ভাই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। চাহিদা কেমন বাজারে?
হ্যাঁ,
মাছের চাহিদা কেমন?
মাছের চাহিদা ভাই বর্তমান মাছের আমদানি কম, একদম আমদানি কম, আমদানি কম কারণে মনে করেন মাছের দাম বেশি।
মাছের দাম বেশি, চাহিদা কেমন?
চাহিদা ওই রকম মানুষের কাছে তো ওই রকম পয়সা কম বেশি।
এই কারণে চাহিদাও কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন, বেশ চমৎকার সুন্দর মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে আছে বেশ সুন্দর বড় বড় ফলি মাছ। ফলিটা কত করে বেচছেন ভাই? পাঁচশো টাকা কেজি ফলি মাছ। এই যে চিংড়ি মাছ, এই যে এখানে আছে তিন আইটেম, দুই আইটেম, তিন আইটেমের মাছ ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন বেশ চমৎকার সুন্দর এই যে কাচকি মাছ। এই যে বন্ধুরা দেখুন বড় বড় সরপুঁটি মাছ, বড় বড় সরপুঁটি, এই যে ট্যাংরা। ভাই সরপুঁটি কত বেচেন এই বড়টা?
আড়াইশো বেশি।
আড়াইশো করে না? আড়াইশো। এই যেখানে আছে পাঙ্গাস মাছ। আর এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে খোলচা।
দেশি কই, দেশি কই, দেশি কই,
কই এটা? দেশি কই। কত করে এটা?
কেজি বেশি পাঁচ ছয়শো।
পাঁচশো ছয়শো। আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন এই যে মাছের পাশাপাশি এখানে এই যে প্রচুর শাক সবজি তরি তরকারি সবই পাবেন। এই যে দর্শক দেখুন, এই যে কাঁচকলা, টমেটো, এ লাউ, ধুন্দুল, পটল সবই পাওয়া যায়। যেখানে আছে ব্রয়লার মুরগি।
এই যে এখানে আছে কহি, করলা, কাঁকরোল সবই পাবেন, ঢেঁড়স সবই পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখায়। এই যে এখানে আছে পেঁপে, লেবু, আলু, পেঁয়াজ সবই পাবেন। ভালো আছেন? কেমন বাজারে চাহিদা কেমন আছে? চলে মোটামুটি, কম চলে না? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে বেশ সুন্দর সুন্দর তরি তরকারি। ভালো আছেন না? আচ্ছা, এই কাঁচকলা কিরকম হালি? তিরিশ টাকা হালি বিক্রি করছেন। আর এই যে কহি পঞ্চাশ টাকা কেজি। যেখানে পটল, আম, এই যে ধুন্দুল, পেঁপে সবই পাবেন। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর তরি তরকারিগুলো পাওয়া যায়।